চতুর্থ দিন ঈশার নামাজ পড়ে দাঁড়ায় রয়েছে রে বাবা। ঈশান নামাজ পড়ার পর দাঁড়ায় রয়েছে গোপন জায়গায়, কাজটা কে করে তারা ধরার জন্য। হঠাৎ করে দেখতেছে বাবা একটা মানুষ চাদর গায়ে দেওয়া, মুখ ঢাকা, কিন্তু মুখটা দেখা যায় না, মাথার মধ্যে বাবা পানির কলস। টাইম হইল বন্ধুগণ দশটার দিকে। দশটার দিকে হঠাৎ করে একটা মানুষ আস্তে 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 করে পানির কলস নিয়ে ওই বৃদ্ধ মহিলার বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। হযরতে ওমর ফারুক মনে মনে ভাবতেছেন, ঠিক আছে যাও, পানির কলস রাখো, পানির কলসটা থওয়ার পর তোমাকে আমি ধরবো, কারণ একটা দিন না দুইটা দিন না তিনটা দিন মেহনত করেছি, কাজটা আমি করব, আল্লাহ আমাকে নেক বেশি দিব, তোমার জন্য আমি পারি নাই, তোমাকে ভালো করে চিহ্নিত করতে হবে তুমি মানুষটাকে। মুসলমান ভাই বলবো কি, কথা বলেন, বলবো কি? সাহাবারা কম্পিটিশন লাগাইছে নেকির দ্বারাতে, আর আপনারা আমি কম্পিটিশন করি কি চুলের দ্বারাতে, এটার দ্বারাতে, এটাতে। একটা এক চতুর্দিক দা চুল কাটতে আইছি, আর একটা এক চুল চতুর্দিক দা আমার দিকে তাকায় দেখ ট্রেনের রাস্তা বানায় আনছি। কম্পিটিশন। এক মুরব্বী কম্পিটিশন কি করে, এক মুরব্বী যদি আরেক মুরব্বীর লগে কয় আমি তিন দিনের জামাত খাটতে আইলাম, যেই মুরব্বীর লগে কয় উনি যদি কয় আমি এক সিল্লাত যাইতাছি, একজনে যদি কয় আমার স্ত্রী কোরআন শরীফ খতম একটা দিছে, যার সাথে কয় উনি যদি কয় আমার স্ত্রী দুই খতম, একজনে যদি আপনি কোন আমি আজকে সারাটা দিনে বুলবুলি সাহেবের ওয়াজ শূন্য হেরা দশ বার সালাম দিছি, সারাদিনে দশটা সালাম দিছি, যার লগে কয় উনি যদি কয় দশ বার আমি পঁচিশ বার, এই তো কম্পিটিশন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কম্পিটিশন লাগাই দিলেন একজন সাহাবা যার নাম হযরত আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমরে কয়, হযরত ওমরে কয় যেই দিকে লক্ষ্য করি, যেই দিকে তাকায় দেখি আবু বকর সিদ্দিকের নেক আল্লাহর কাছে বেশি, তাহলে আমি কি করলাম? হযরত ওমর কয় আমি কি করলাম? আজকের থেকে আমি উমর এমন কিছু নেক করব যেটা আবু বকর সিদ্দিক সাহাবা জানবে না, জানবে খালি আমার আল্লাহ। আর আমি উমরে রাত্রির বেলা গোপনে গোপনে নেক করব, আল্লাহ আমাকে নেক বেশি দিবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এক সাহাবা আরেক সাহাবার লগে নেকের কম্পিটিশন, বুঝছেন, বুঝতেছেন তো না? নেকের কম্পিটিশন। এখন বাবা হযরত উমরের নেক পায় না, কোনটা যে করব, নেক তো হওয়া লাগবো। মোহাব্বতের দিকে যদি করতে চা আবু বকর আগে গিয়া রইছে, দান খয়রাত আবু বকর আগে, যেই দিকে আবু বকর আগে। হযরত উমর কয় কি নেক করবো আবু বকরের ফিস ফলাইবার? একটা নেক পাওয়া গেছে রে বাবা। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মসজিদে নববীর থেকে বন্ধুগণ অল্প দূর একটা বৃদ্ধ মহিলা, বৃদ্ধ বুঝছেন তো, বৃদ্ধ মহিলা, নামাজি মহিলা। হযরতে ওমর বলতেছেন, রাত্রের বেলা গোপনে গোপনে গো আমি ওমর এক কলস ভর্তি পানি ওই মহিলাটার বাড়ির সামনে রেখে আসব, মহিলাটা ঘুমের থেকে উঠিয়া তরতাজা পানি পাবে। বাবা ওই জায়গায় তো ওই টাইমে পানির অভাব ছিল।
চামড়ার কলস ভর্তি পানি। হযরতে উমর মনে মনে ভাবতেছে, ওই বুড়িমার ওই বৃদ্ধ মহিলার বাড়িটার সামনে যখন পানিটা রেখে আসবো, মহিলাটা ঘুমের থেকে উঠবে, তরতাজা পানি পাইবে, ওই পানি দিয়ে যখন অজুখানা বানাইবে, অজু বানানির লগে লগে আমি উমরের নেক আল্লাহর কাছে বেশি হইয়া যাইবে। কারণ কাজটা যে আমি করছি কেউই তো আর জানবে না। হযরত বাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের সাথে যখন এই কম্পিটিশনটা লাগায়া দিয়েছে, রাত্রির বেলা গোপনে উঠছেন বন্ধুগণ। মনে মনে উমর ভাবতেছেন আবু বকর জানবে না, দুনিয়ার কোনো মানুষে জানবে না, গোপনে গোপনে কাজটা আমি করে নিব, জানবে সিরিফ খালি আমার আল্লাহ, আর আমি উমরের নেক বেশি হয়ে যাবে। পানির কলস ভর্তি পানি নিয়ে বাবা রওনা হয়ে গেলেন রাত্রির বেলা ওই বুড়িমার বাড়ির সামনে। রে বাবা, কথাগুলো ভালো করে বুঝবেন। ওই বুড়িমার বাড়ির সামনে যখন উমরে রওনা হয়ে গেছে, যাওয়ার পরে রে ভাইজান গিয়া দেখতেছে হযরত ওমর ফারুক যাওয়ার আগে কলস ভর্তি পানি কে জানি আগেই রেখে গেছে। হযরত ওমর মনে মনে নিজেরে প্রশ্ন করলেন, কি ব্যাপার? মনে মনে নিজেরে নিজেই প্রশ্ন করলেন, কি ব্যাপার রে? বুঝে গেছি গো, আমার আসাটাই লেট হয়েছে, কালকে আরো দুই ঘন্টা আগে আসবো, দুই ঘন্টা আরো আগে। দুই নম্বর দিন বাবা দুই ঘন্টা আগে গেলেন। দুই ঘন্টা আগে গিয়ে ওই বুড়িমার বাড়ির সামনে, বৃদ্ধ মহিলার বাড়ির সামনে দুই ঘন্টা আগে পানির কলস ভর্তি নিয়ে চলছেন। গিয়া দেখে রে ওমর ফারুক যাওয়ার আগে কলস ভর্তি পানি বাবাকে জানি আগেই রেখে গেছে। মুসলমান ভাইয়ের আমার, কয়দিন গেল? দোয়া করে দিতাম নাকি? তো উড়াউড়ি করেন কে? বসেন বাবা, বসেন, অল্প। দুই নম্বর দিন যখন পারলেন না, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বর দিন মনে মনে ভাবতেছেন, ঠিক আছে আজকে আর ঘুমাবো না, এগারোটার দিকে রওনা করব। তিন নম্বর দিন হযরত ওমর এগারোটার সময় বাবা কলস ভর্তি পানি, কলসটা মানে মনে রাখবেন চামড়ার কলস ওই জামানায় ছিল। এই মজলিসের ভিতরে যারা হাজী সাহেব আছেন তাদের জিজ্ঞাসা করবেন, মক্কার থেকে বাবা অল্প দূরে মিউজিয়াম আছে, ওই জায়গার মধ্যে এখনো বন্ধুগণ গ্লাস ফিটিং করা আছে। বাবা কি দেখবেন আপনি, সব বস্তু আছে, আগেকার চিহ্ন, আগেকার জিনিস, আগেকার বহুত বস্তু বাবা সুন্দরভাবে করে সাজায় রাখছেন। বহুত হাজী সাহেব আছে রে, বস্তুগুলি দেখে আর চোখের পানি ছেড়ে বাবা কান্দে।
মুসলমান ভাইয়ের আমার, এই জন্যই ভালো করে বুঝেন, তিন নম্বর দিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বন্ধুগণ রওনা হয়ে গেল। এগারোটার সময়, এগারোটার সময় হযরত ওমর গিয়া দেখতেছেন মাত্র অল্প সময়, এই মাত্র পানিটা বাবা এমন ভাবে ঢেউ খেলতাছে, ঢেউ বোঝেন তো, ঢেউ, পানি ঢেউ মানে লড়াচড়া করতেছেন, তার মানে হলো রে ঢেউ খেলতেছেন। ঢেউ খেলার অর্থ হলো হযরত ওমর ফারুক যাওয়ার আগে অল্প সময় আগে, তার মানে অল্প সময় আগে কলস ভর্তি পানি কে জানি রেখে গেছে। আমার দিকে চান জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবারা গরম না নরম? জোরে কোন। কিসে
তার মানে মেয়ে ছেলে করতেছে আপনার প্যান্টে বায়া করার জন্য। তো এখন ওই উপরের ছাউনিটা খুলে দিতে দেখা যায় বারোটা হইলেই নাকি।
না মেয়ে ছেলে ঠিক আছে বসো, আপনারা শুনেন বসো, হবো দেখা যাক কি। মুসলমান ভাইয়ের আমার কয়দিন গেল দেহ কথা কই না, সবা কিসের সভা না কবরস্থানের না? তা আমি কি কবরস্থান বাস করি? তা কথা কন না কে? কয়দিন গেল? সাহাবাটা গরম না নরম? জোরে কনা। নরম। হ্যাঁ গরম, যারা শয়তানে ভয় করে, মাথার মধ্যে পানির কলস এমন ভাবে, এটারে কি কয়, আসার না কি কয়? আসার কনা? এমন ভাবে মাথার থেকে সাইরে আসার মারে কয় দূর, কাজটা করব পরে করে কে তারে ধরবো। সুবহানাল্লাহ। এই কাজটা করব পরে করে কে, এটারে ধরলেই সব পারে। একদিন দুই দিন তিন দিন আওয়ার পরেও আমি পারি না, করে কে? একজনে করে না নাই? কথা কোনা করে না নাই? কেমন গরম, কথাই তো খালি কথাই বাড়ে, গরম যে কেমন। ঘটনা আর একটা মনে পড়ছে, বলবো কি? কেমন যে গরম। উনি যখন কোরআনের আয়াত যখন আমার আল্লাহ নাজিল হয়ে গেল মক্কা মদিনার ভিতরে, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, বিস্তারিত কইবে সময় কিন্তু এখন নাই। যে মদ খাওয়া যখন হারাম ঘোষণা হয়ে গেল, হযরত উমরও প্রশ্ন, মানে হযরত উমর মদিনাত আইন পাশ করে দিল, এই মদিনার মানুষ, ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ যে যেটাই আছো, কারো হাতের মধ্যে কারো হাতে যদি মদের বোতল পায়, বডির থেকে মাথা এক সেকেন্ড আলাদা হয়ে না। সুবহানাল্লাহ ঘরে গিয়ে কইবেন না, কওয়াই লাগবো না, না না না, ঘরে যাইবেন, যার যার স্ত্রী দরজা খুলে দিব, ঘরে ঢুকবেন, ঢুকে হেরে কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, স্ত্রী কব থামেন আল্লাহ।
চিল্লা এখন সুবহানাল্লাহ। এত কিরফিন কি আপনারা সুবহানাল্লাহ কইতেছেন না? সুবহানাল্লাহর ওয়াজ যদি করি সারা রাত যাবো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আইন পাশ করলো, হঠাৎ করে এক রাস্তা দা যা, সামনে দেখে এক ইহুদি। কেডা? ইহুদির হাতে মদের বোতল। ইহুদি যখন উমর দেখছে, দেখিয়া ইহুদি মদের বোতল চাদরের নিচে নিচে গা, নিচে কোন এটা রে, চাদরের নিচে নেহেরা ইহুদি ক, হে উমরের আল্লাহ। কার আল্লাহ? ইহুদি কর কি, হে উমরের আল্লাহ, উমরের হাত থেকে আমারে বাঁচায়া দাও, যদি বাঁচায়া দাও কালিমা পড়ে মুসলমান হইয়া যাইব। কেমন ভয়! ইহুদি ক উমরের আল্লাহ, উমরের হাত থেকে, তার মানে এই সময়টার মধ্যে আমার খালি বাঁচাও একবার। মুসলমান ভাইয়ের আমার, চাদরের নিচে হাত, ওমর সামনে ইহুদের ডাক দিয়ে কয়, আত কি? আত মানে আত কোনা আর কি, ওই হাত কি? ইহুদি মনে মনে ভিতরে ভিতরে ক, বডির থেকে মাথা গেল। কারণ কি না আছে, উল্টা পাল্টা করলে কি হয়, বডির থেকে মাথা আলাদা হয় না। তো উনি তো জানে যে আত যে কি, এটা কিন্তু প্রকাশ করে না মনে মনে। হযরতে ওমর কয় আত কি হাত কি, মনে মনে কয় গেল কি গেল মাথা। হযরতে ওমর কথাটা বলার লগে লগে রে বাবা ইহুদি কাঁপা শুরু করে দিল। কাঁপতে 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 বলতে চাইছিল যে মদ মুগদা বাহির হয়ে গেছে দুধ। দুধ বুঝছেন তো, গাখের দুধ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দে, পায়জামা গরম হইছে না নাই? যখন কইছে দে, এক আহিরির গাওয়া গেল না, আর বাঁচপার নাই, কারণ এখন আর বাঁচপার আছে যদি কয় আছে যে দে। মুসলমান ভাইয়ের আমার, তাকওয়া কারে কয়? কাঁপতে কাঁপতে গো দাদারা হযরত উমরের হাতে দিলেন। উমর হাতে নিয়ে বাবা কাক খুললেন, ডালা শুরু করে দিল মদনা দুধ পরীক্ষা করার জন্য। যখন ডালতেছে রে আমার আল্লাহ রাব্বুল আলামিন মদের পরিবর্তনে বাবা গরম দুধ বানায়া দিছে।
নারায়ে তাকবীর। মদের পরিবর্তনে গরম দুধ হয়ে গেছে। তাকওয়া কারে কয়? মুসলমান ভাইয়ের আমার, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বর দিন বাবা মাথার থেকে কি করলেন? আছাড় মারলেন। বলে কাজটাই করব না, করে কে তারে ধরব। চতুর্থ দিন ঈশার নামাজ পড়ে বাবা ঘরে গেলেন না। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার নামাজটা পড়ে বাবা ঘরে গেলেন না, গোপন একটা জায়গার মধ্যে দাঁড়ায়া রয়েছেন, কাজটা কে করে তারে ধরার জন্য। ওগো মুসলমান ভাইয়ের আমার, গোপন জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছে, হঠাৎ করে বন্ধুগণ একটা মানুষ, হযরত ওমরের কথাটা মনে আছে, তিন নম্বর দিন টাইমটা কতটুক টাইম ছিল মনে আছে তো? কন্ত দেহি এগারো। তিন নম্বর দিন এগারোটার তুরি টাইম ছিল। চতুর্থ দিন ঈশার নামাজ পড়ে দাঁড়ায় রয়েছে রে বাবা। ঈশান নামাজ পড়ার পর দাঁড়ায় রয়েছে গোপন জায়গায়, কাজটা কে করে তারে ধরার জন্য। হঠাৎ করে দেখতেছে বাবা একটা মানুষ চাদর গায়ে দেওয়া, মুখ ঢাকা, কিন্তু মুখটা দেখা যায় না, মাথার মধ্যে বাবা পানির কলস। টাইম হইল বন্ধুগণ দশটার দিকে। দশটার দিকে হঠাৎ করে একটা মানুষ আস্তে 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 করে পানির কলস নিয়ে ওই বৃদ্ধ মহিলার বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। হযরতে ওমর ফারুক মনে মনে ভাবতেছেন, ঠিক আছে যাও, পানির কলস রাখো, পানির কলসটা থওয়ার পর তোমাকে আমি ধরবো, কারণ একটা দিন না, দুইটা দিন না, তিনটা দিন মেহনত করেছি, কাজটা আমি করব, আল্লাহ আমাকে নেক বেশি দিব, তোমার জন্য আমি পারি নাই, তোমাকে ভালো করে চিহ্নিত করতে হবে তুমি মানুষটাকে। মুসলমান ভাইরা আমার, আস্তে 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 করে গো মানুষটার দিকে লক্ষ্য করলেন, বাবা ইবাদত কারে কর, নেক কারে কো। মুসলমান আপনি আমি এমন ভাবে নেক করি না, হ্যাঁ রাত্রির বেলা গোপনে গোপনে নেক করব, গোপনে গোপনে আপনার আমার কল্পনার মধ্যে চুরির তালাশ হয়। ওগো বাবারে, আর সাহাবাদের মধ্যে গোপনে গোপনে ছিল কে কার থেকে নেক বেশি করতে পারে, কারণ তারা কবরকে ভয় করেছেন। বন্ধুগণ, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন বৃদ্ধ মহিলা বাড়ির সামনে পানির কলসটা রেখে বাবা মানুষটা রওনা হয়ে যাইতেছে। হযরতে ওমর ফারুক বাবা সামনের দিকে গেলেন, দৌড় দিয়া সামনে বাবা এমন ভাবে এটারে কি কয়, আটটানে কয় না নাই, সামনের দিকে এমন ভাবে আটটায়া ধরলেন, আটটায়া ধরে বাবা ধমক দিলেন। হযরতে ওমর তার জানে না লোকটাকে, কারণ মুখটা দেখা যায় না। হযরতে ওমর ধমক দিয়া বলতেছেন, কে কে আপনি গো? কাপড় মুখের থেকে সরাইয়া দেন, কাপড়টা আপনি সরাইতে দেন, কাপড় আপনি মুখের থেকে সরান, কারণ একটা দিন না দুইটা দিন না, তিনটা দিন মেহনত করেছি, এই কাজটা আমি করব, আল্লাহ আমাকে নেক বেশি দিবে, আপনার জন্য আমি পারি না। মুসলমান ভাইয়ের আমার, চাদর সরায়া দিল, চাদর সরায়া দেওয়ার লগে লগে যেমন গরম, সাহাবারা হযরত ওমর যেমন গরম, এক সেকেন্ডের মধ্যে রে ও লগে লগে হইয়া গেছে রে বাবা নরম। মুসলমান ভাইয়ের আমার, নরম কেন হইল? এই জায়গায় তো নরম হওয়ার কথা ছিল না, নরমটা হওয়ার কারণ রে বাবা, মানুষটার মুখটা দেখে নেওয়ার লগে লগে দেখতেছে গো মানুষটা অন্য কেউই না, সামনে যে মানুষটা দাঁড়ালো ওই মানুষটাই হলো হযরতে আবু বকর সিদ্দিক। হযরত ওমর কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, আবু বকর পারলাম না, মনে মনে ভাবলাম আপনার থেকে নেক আমি বেশি করব, পারলাম না, পারলাম না, কোনো সাইডেই পারলাম না। যেই দিকে লক্ষ্য করি আপনারই নেক আল্লাহর কাছে বেশি হয়। বাবা হবে না কেন? কেন হবে না বাবা? একেই বলে প্রেম ভালোবাসা। আর আপনার আমার ভালোবাসাটা মিলাইয়া দেখেন, যারা মদিনার জমিনের ভিতরে গিয়েছেন, নবীজিরে যারা আগে সালাম দেয়, নবীজিরে সালামটা দেওয়ার পরে বাবা যারে সালাম দিবে, বিশ্ব নবীর সাহাবা হযরতে আবু বকরকে সালাম দেওয়া লাগবে। প্রেম কাকে বলে, মোহাব্বত কাকে বলে বাবা? আপন চোখে দেখে আসলাম বাবা।